আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক থেকে। এসএসসির নম্বরের ভিত্তিতে হবে বাতিল এইচএসসির ফল। দৈনিক শিক্ষা ডট কম থেকে আমি এই বার্তাটি তোমাদের মাঝে উপস্থাপনা করতেছি। এইচএসসি বা সমমানের পরীক্ষার নম্বরের ভিত্তিতে হবে কিছু সংখ্যক পরীক্ষার্থীর আন্দোলনের মাঝপথে বাতিল করা এইচএসসি বা সমমানের পরীক্ষার ফল। আগে পরিকল্পনা করা হয়েছিল যে শিক্ষার্থীদের জিএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষার ফলাফলের সঙ্গে মিলিয়ে ফল প্রকাশ করা হবে। ঢাকা শিক্ষা বোর্ডের সূত্রে দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কেবল এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে এইচএসসির ফল প্রকাশের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। জিএসসি পরীক্ষার ফল বিবেচনা নিয়ে হবে না। অক্টোবরের মাঝামাঝি সময়ে প্রকাশ হবে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল। বোর্ডের সূত্রে জানা গেছে, ফলাফল কিভাবে প্রকাশ করা হবে সে বিষয়ে সম্ভাব্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছেন শিক্ষা বোর্ডগুলো। এখন মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকে ফলাফল তৈরি করা হবে। হয় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের বার্তাকে বলেন যে কয়েকটি বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন কবে করা হবে, যেগুলো পরীক্ষা হয়নি সেগুলো এসএসসিতে যে নম্বর পেয়েছে সেটাই সাবজেক্ট ম্যাপই মাধ্যমিকে মূল্যায়ন হবে। তিনি আরও বলেন, বিষয় ম্যাপিং এর জন্য একটি নীতিমালা আছে। এ প্রক্রিয়ায় একজন পরীক্ষার্থী এসএসসিতে একটি বিষয়ে যত নম্বর পেয়েছে পেয়েছিলেন এইচএসসিতে সে বিষয়ে থাকলে তাতে এসএসসিতে প্রাপ্ত পুরো নম্বর বিবেচনা নেওয়া হবে। আর এসএসসি ও এইচএসসি এবং সমমানের পরীক্ষায় বিষয় ভিন্নতা থাকলে বিষয় ম্যাপি নীতিমালা অনুযায়ী নম্বর বিবেচনা করে ফলাফল প্রকাশ করা হবে। কবে নাগাদ ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বাশার দৈনিক আমাদের বার্তাকে বলেন, আশা করছি অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশ করতে পারব।